আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত নতুন একটি কান্ট্রির টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রির টপিকস নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আপনার ইতালি। তো ইতালিতে ভ্রমণের জন্য আপনারা কোন সময়টায় যাবেন এবং ইতালির ভ্রমণের সবচেয়ে সুন্দর প্লেসগুলো কোনগুলো, যেখানে আপনারা ট্যুরিস্ট হিসাবে গিয়ে সবচেয়ে বেশি এনজয় করতে পারবেন। এছাড়াও হচ্ছে ইতালির ভিসা আবেদন প্রক্রিয়া আপনাদের কীভাবে করতে হবে, আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে এবং হচ্ছে আপনার ইতালি ভ্রমণের জন্য আপনি কিভাবে হচ্ছে আপনি ইতালিতে আপনি যাবেন বাংলাদেশ থেকে এবং ভিসা প্রসেসিং সময় হতে কতদিন সময় লাগবে। তো আজকে আমরা এই টপিকসগুলো নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে যে জিনিসগুলো থাকছে, যে টপিকসগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার ইতালিতে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে আপনার এবং হচ্ছে আপনার ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কতদিন সময় লাগতে পারে বাংলাদেশ থেকে প্রসেসিং হতে। এছাড়া হচ্ছে আপনার ইতালি ভিসা ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং আপনারা ইন্টারভিউ কিভাবে ফেস করবেন। তো এই টপিকসগুলো নিয়ে মূলত হচ্ছে আজকে আমরা কথা বলবো। তো ইতালি হচ্ছে আপনার সবচেয়ে বিশ্বের একটি সুন্দর একটি দেশ এবং হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার অতীত ইতিহাস এবং হচ্ছে আপনার সাংস্কৃতিক এবং হচ্ছে আপনার অনেক খাবারের জন্য বিশ্ববিখ্যাত একটি দেশ। তো ইতালিতে হচ্ছে প্রচুর ট্যুরিস্ট আপনার বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া এছাড়াও কিন্তু অনেক কান্ট্রি থেকে আপনার ইতালিতে ভিজিট করার জন্য আসে এবং যারা হচ্ছে এই ভিজিট করে তো তারা হচ্ছে মূলত আপনার ইতালিতে তারা ঘোরার জন্য সবচেয়ে বেশি পছন্দ করে। তো আপনারা যারা ইতালিতে যাবেন তারা অবশ্যই ইতালির কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেটা হচ্ছে আপনার ইতালির ভেনিস শহর, যেটাকে হচ্ছে আপনার ভাসমান শহর বলা হয়ে থাকে এবং সেখানে হচ্ছে আপনি ভাসমান বাজার পাবেন, অর্থাৎ আপনি হচ্ছে ভাসমান বাজারে হচ্ছে আপনি বাজার করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার যে ভেনিস শহরে আপনার দর্শনীয় অনেক স্থান রয়েছে। এছাড়াও কিন্তু আপনার রোম শহর রয়েছে, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যুরিস্ট স্পট ইতালির এবং এই রোম শহরে কিন্তু অনেক ঐতিহ্য রয়েছে এবং অনেক ইতিহাস রয়েছে এখানে। তো যারা হচ্ছে ইতালিতে যাবেন তারা কিন্তু ইতালি ভ্রমণের জন্য আপনারা সবচেয়ে বেস্ট সময় হচ্ছে এপ্রিল থেকে মে। তো এই সময়টা হচ্ছে ইতালিতে হচ্ছে আপনার সম্ভবত আপনার সামার থাকে, তো এই সামারে হচ্ছে আপনারা যেতে পারবেন এবং এই ইতালিতে যাওয়ার জন্য আপনারা অবশ্যই যারা হচ্ছে শীতকাল উপভোগ করতে চান তো তারা হচ্ছে জানুয়ারিতে যেতে পারবেন, কারণ ইতালির উইন্টারটা হচ্ছে আপনার মূলত জানুয়ারির দিকে। তো এ হচ্ছে আপনার ইতালি, আপনার যারা ঘুরতে যাবেন তারা এই সময়টাতে আপনারা যেতে পারবেন। তো ইতালিতে হচ্ছে আপনারা যারা যাবেন তো তাদের কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনাকে দিতে হবে, যেমন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে আপনার একটি পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা যে কোনো ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে একটি পাসপোর্ট লাগবে এবং এই পাসপোর্ট অবশ্যই আপনাকে 6 মান্থ থেকে 1 মান্থ ভ্যালিডিটি দিতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে সদ্য তোলা 2 কপি ছবি দিতে হবে, যেটা অবশ্যই আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে।
এবং আপনার এনআইডি কপি দিতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো আদার্স যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। আপনার যদি ইতালিতে কোনো বন্ধুবান্ধব কিংবা হচ্ছে কোনো রিলেটিভ থাকে, তো তার কাছ থেকে আপনি ইনভাইটেশন পেয়েছেন, ধরেন আপনি কোনো বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, তো সেক্ষেত্রে আপনি ইতালিতে আপনার যে রিলেটিভ রয়েছে তার কাছ থেকে আপনি ইনভাইটেশন পেয়েছেন, তো সেক্ষেত্রে ইতালিতে ট্যুরিস্ট ভিসার জন্য যেতে আপনার একটু ইজি হবে। এছাড়াও কিন্তু হচ্ছে আপনি ইতালিতে যদি আপনার কোনো বন্ধুবান্ধব থাকে, তো তাদের কাছ থেকে যদি আপনি ইনভাইটেশন পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসাটা পেতে আপনার খুব ইজি হবে। তো এই হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। এছাড়াও কিন্তু আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড দিতে হবে, যেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে আপনার লাস্ট 6 মাসের, এবং হচ্ছে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট ভিসার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন রেগুলার থাকতে হবে আপনার ব্যাংকে। তো আর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট যেটা আছে সেটা হচ্ছে আপনার আপনি যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে তো সেই ব্রাঞ্চ থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনাকে হচ্ছে প্রফেশন অনুযায়ী কিছু ডকুমেন্টস দিতে হবে, যেটা হচ্ছে আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশন অনুযায়ী আপনার কিছু ডকুমেন্টস লাগবে। যেটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে যদি জব পেশায় থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার এনওসি দিতে হবে, যেটাকে নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। এছাড়াও আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড দিতে হবে এবং হচ্ছে আপনাকে আপনার স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং টিন সার্টিফিকেট, এছাড়াও ট্যাক্স রিটার্ন কপি যেটা আপনি দিয়ে থাকেন, অর্থাৎ আপনি ইয়ারলি যে ট্যাক্স পেড করেন সেটার জন্য আপনাকে ট্যাক্স রিটার্ন কপি সহ আপনার সাথে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা যারা বিজনেস করছেন তাদের কিন্তু বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে এবং সাথে এটাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে লাস্ট 6 মান্থের, সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু খুব ইজিলি আপনারা ইতালি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার ফিনান্সিয়াল যদি আরও যেমন হচ্ছে আপনার আরও অ্যাসেট ভ্যালুয়েশন রয়েছে, আরও অনেক প্রপার্টি রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে অ্যাসেট ভ্যালুয়েশন দিতে হবে। এছাড়াও আপনার রিটার্ন টিকিট, এছাড়াও হোটেল বুকিংয়ের প্রুফ আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো সঠিকভাবে দেওয়ার কারণে বা খুব সুন্দরভাবে দিতে পারলে আপনার ভিসাটা পেতে খুবই ইজিলি হবে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে কিন্তু মূলত হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস, মেডিকেল, কনফারেন্স এবং আমরা হোটেল বুকিং, এয়ার টিকিটিং নিয়ে কাজ করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।